রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আপনার কাছে নাফে ইলম চাই, উপকারী ইলম চাই, এমন ইলম চাই যে ইলমের মাধ্যমে আমার উপকার হবে, আমার ফায়দা হবে, আমার লাভ হবে, এমন ইলম চাই। আমাদের সিস্টেমের মধ্যে প্রত্যেকে এমন জিনিস যা শরীয়ত সম্মত নয় তাকে সরাতে হবে। যদি সহশিক্ষা আছে আমাদের সিস্টেমের মধ্যে, সহশিক্ষাকে সরিয়ে দিতে হবে। পুরুষ নারী একসাথে থেকে পড়বে এমন হতে পারে না, ইসলাম এটা কোনো দিন গ্রহণ করতে পারে না। প্রত্যেক মুসলমানের বাচ্চাকে এমন ইলম দিতে হবে যে ইলমের মাধ্যমে একজন মুসলমানের বাচ্চা শরীয়তকে বুঝতে পারে, একজন মুসলমানের বাচ্চা, একজন শিশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে, ইসলামের ইতিহাস জানতে পারে, আকীদা জানতে পারে, দ্বীনের মৌলিক জ্ঞান জানতে পারে। এমন ইলম শিখা, এমন শিক্ষা অর্জন করা আমাদের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমার বক্তব্যের বিষয় হলো ইসলামী রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শিক্ষা অর্জন করে থাকি, ছেলে মেয়েদেরকে শিক্ষা দিই, তবে আমরা কি জানি যে আমাদের শিক্ষা অর্জন করার উদ্দেশ্য কী? আপনারা নিজেকে উত্তর দেন যে শিক্ষা অর্জন করা, ইলম হাসিল করার উদ্দেশ্য কী? অনেকেই জানে না। এই দিক দিয়ে এই বিষয়টি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর উপকৃত হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, ইসলামী রাষ্ট্রের সম্পর্কে আপনারা আলোচনা শুনছেন আর শুনেছেন। ইসলামী রাষ্ট্র ওই রাষ্ট্রকে বলা হয় যেখানে কোরআন হাদিস মোতাবেক, কোরআন হাদিস অনুযায়ী আর তার আইন বিধিবিধানকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করা হয়, তাই হলো ইসলামী রাষ্ট্র। আর ইলিমের সম্পর্কে আপনারা শুনেই এসেছেন, অনেক শুনছেন ইলিমের গুরুত্ব কি। ইলিমের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমরা জানি এই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, সর্বপ্রথম। এর আগে কোনো হুকুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেনি। এটাই হলো সর্বপ্রথম হুকুম যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। আগে বলা হয়নি সালাত পড়ুন, আগে বলা হয়নি যাকাত দিন, আগে বলা হয়নি যে আপনি বিভিন্ন ইবাদত করুন। সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কথা বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তা হলো ইকরা, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়ুন। এই শিক্ষার গুরুত্ব আমরা এভাবেও বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন যে যারা জানে, যাদের কাছে ইলিম আছে, যাদের কাছে শিক্ষা আর বিদ্যা আছে তারা, আর যাদের কাছে ইলিম নাই তারা কি সমান সমান হতে পারে নাকি? কবও হতে পারে না। এইটাকে ইস্তিফহাম ইনকার বলা হয়। অস্বীকার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই যে কোনো দিন এমন হতে পারে না যে যারা জানে, যাদের কাছে ইলিম আছে আর যাদের কাছে ইলিম নাই এরা সমান হবে, এরা কোনো দিন সমান হতে পারে না। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, জিজ্ঞাসা করুন কি যে চক্ষুষ্মান, যে দেখে আর যে দেখে না, যে অন্ধ, এরা দুইজন কি সমান সমান হতে পারে নাকি? কোনো দিন হতে পারে না। এই আয়াতের মধ্যে আমা, অন্ধ দ্বারা ওই লোককে বোঝানো হয়েছে যার কাছে ইলিম নাই, যার কাছে জ্ঞান নাই, যার কাছে শিক্ষা নাই। আর বাসির দ্বারা, চক্ষুষ্মান দ্বারা ওই লোককে বোঝানো হয়েছে যার কাছে ইলিম আছে, যার কাছে জ্ঞান আছে, যার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আগত বিধিবিধান আছে। তো বুঝতে পারি যে কত বেশি গুরুত্ব ইসলামের দৃষ্টিতে ইলিমের। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলাকে ভয় করে তার আলিম বান্দারা, যারা আলিম, যাদের কাছে ইলিম আছে, যাদের কাছে জ্ঞান আছে, যাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আগত বিধিবিধান আছে, আইন আছে, যারা জানে তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। যারা জানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান নেই, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় কেমন করে করতে পারে? তো ইলিমের আহমিয়ত, ইলিমের গুরুত্ব অনেক বেশি, যা আমরা বিভিন্ন আয়াত আর আহাদিস দ্বারা বুঝতে পারি। এখন আসি যে ইসলামী রাষ্ট্রে যে শিক্ষা ব্যবস্থা হয়, এ ব্যবস্থা কি? ব্যবস্থা একটা নিজাম, একটা সিস্টেম। এই ইলিমের গুরুত্বকে লক্ষ্য করে প্রত্যেক দেশে, প্রত্যেক রাষ্ট্রে একটা শিক্ষা ব্যবস্থা হয়, পদ্ধতি হয়, নিজাম হয়, যে নিজাম অনুযায়ী ও রাষ্ট্রের বাসিন্দাকে ইলিম দেওয়ার চেষ্টা করা হয়, তাই হলো ব্যবস্থা। তো আমরা জানি যে ইসলামী রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা কেমন হবে, তা জানার জন্য আমাদেরকে উদ্দেশ্য জানতে হবে। শিক্ষা অর্জন করার উদ্দেশ্য কী? অনেকগুলো উদ্দেশ্য আছে। আমি কিছু আয়াত আর হাদিস পাঠ করে ইয়ে উদ্দেশ্যগুলো বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। প্রথম উদ্দেশ্য, মানুষ যেন নিজেকে চিনতে পারে, আমি কে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি কেন করেছেন, আমার উদ্দেশ্য কি, এ সকল বিষয়গুলো যেন মানুষ জানতে পারে। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা। মানুষকে এই গুমান করে, এই ধারণা করে যে তাকে এমনি মানার্থক ছেড়ে দেওয়া হবে? কবুও না, তার একটা উদ্দেশ্য আছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আর তোমাদের নিজেদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো নিশানি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেকগুলো আয়াত আছে, ওইগুলোকে বুঝতে হবে, জানতে হবে। আফালা তুবসিরুন, তোমরা কি চক্ষুষ্মান হবে না? তোমরা কি চিন্তা ভাবনা করবে না? আল্লাহ তাআলার নিদর্শনগুলো যা তোমাদের নিজেদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, ওইগুলো জানার কি তোমরা চেষ্টা করবে না? এর মানে আমাদের অস্তিত্বের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো নিদর্শন রেখেছেন যেগুলোর মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতে পারবো। তা আমাদেরকে নিজেদেরকে জানার জন্য ইলম অর্জন করা জরুরি। দ্বিতীয় উদ্দেশ্য হলো যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারি। আল্লাহ তাআলা বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই কথা জেনে নিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ সত্য উপাস্য নেই। তো আল্লাহ তাআলা যে একক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে একাই ইবাদতের উপযুক্ত লায়ক, এই কথা জানার জন্য আমাদেরকে ইলিম শিখতে হবে, আমাদেরকে জ্ঞান শিখতে হবে। আমরা যদি ইলিম না শিখি তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত আর গুণাবলীকে জানতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম সমূহকে জানতে পারবো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুক আর অধিকারকে জানতে পারবো না, আমরা কিছুই জানতে পারবো না। এই জন্য আমাদেরকে ইলিম শেখা জরুরি। ইলিম শেখার আরও একটি উদ্দেশ্য হলো তাজকিয়ায়ে নফস, নিজেকে পরিশুদ্ধ করা, নিজের ইসলাহ করা, নিজেকে শিরিক থেকে, গুনাহ থেকে, পাপ থেকে, কুফরি থেকে, বিদআত থেকে আর বিভিন্ন পাপের কাজ থেকে নিজেকে মুক্ত করা, পবিত্র করা, এটা হলো উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের মধ্য থেকে যাদের কাছে ইলিম নাই তাদের মধ্যে থেকে একজন রাসূল পাঠিয়েছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত পাঠ করেন, ওয়া ইউযাক্কিহিম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তাজকিয়া করেন, তাদের পরিশুদ্ধ করেন, তাদেরকে পবিত্র করেন, তাদেরকে উত্তম চরিত্র শিখান, তাদেরকে খারাপ চরিত্র থেকে মুক্ত থাকার আর দূরে থাকার ইলম দেন। তো ইলম শেখার আমাদের উদ্দেশ্য এই হলো যাতে করে আমরা চরিত্রবান হতে পারি, আমরা ভালো হতে পারি। আরও অনেকগুলো উদ্দেশ্য আছে। এরকমই ইলম শেখার অর্থাৎ বিদ্যা অর্জন করার আরও একটা উদ্দেশ্য হলো যে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত রাজিকে চিনতে পারি, জানতে পারি, যথাযথভাবে জেনে তা থেকে উপকৃত হতে পারি। এটাও আমাদের একটা উদ্দেশ্য। আমরা যদি ইলম হাসিল না করি তা আমরা কিছু জানতে পারবো না, আমরা কিছু জানতে পারবো না আমাদের জন্য উপকারী জিনিস কি, আমাদের জন্য অপকারী জিনিস কি, আমাদেরকে কোন জিনিসগুলো ব্যবহার করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জিনিসগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন, এই বিষয়গুলো আমরা জানতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য, আমাদের জন্য সব কিছুকে সৃষ্টি করেছেন। যত কিছু দুনিয়াতে আছে, যত কিছু হোক, জমাদাত হোক, নাবাতাত হোক, জড় পদার্থ হোক, মানুষ হোক, যত কিছু হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য, আমাদের উপকারের জন্য। যত কিছু আছে আমাদের জন্য। তো যদি আমরা সকল বিষয়কে না জানতে পারি, সকল বিষয়ের অধ্যয়ন না করি, না পড়াশোনা করি, তো এই বিষয়গুলো জানতে পারবো না। আমরা জানতে পারবো না কি আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আর কোন জিনিসকে ব্যবহার করার হুকুম কি, এগুলো আমরা জানতে পারবো না। এই জন্য ইলম অর্জন করা জরুরি। আর সাথে সাথে আমরা এটাও বুঝতে পারলাম যে অনেকগুলো ইলম এমন আছে যেগুলো উপকারী, আর অনেকগুলো ইলম এমন আছে যেগুলো অপকারী। তাই আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আপনার কাছে নাফে ইলম চাই, উপকারী ইলম চাই, এমন ইলম চাই যে ইলমের মাধ্যমে আমার উপকার হবে, আমার ফায়দা হবে, আমার লাভ হবে, এমন ইলম চাই। আর অন্যত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এমন জ্ঞান থেকে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি যে জ্ঞান আমার জন্য উপকারী নয়, যে জ্ঞান আমাকে উপকার দিতে পারে না, আমাকে ফায়দা দিতে পারে না, যে জ্ঞান আমার কোনো কাজের নয়। এছাড়া আরও হাদিস আছে যেগুলো দ্বারা আমরা বুঝতে পারি যে অনেকগুলো ইলম এমন আছে যেগুলো আমাদের উপকারের জন্য, আর অনেকগুলো এমন আছে যে আমাদের অপকারের জন্য। তো একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হবে, আমাদের জিম্মেদারি হবে যে আমরা এমনই ইলম শেখার চেষ্টা করব যেগুলো আমাদের জন্য উপকারী। তো এখান থেকে আমরা ওই প্রশ্নের উত্তর দিতে পারি যে এক ইসলামী রাষ্ট্রে শিক্ষা ব্যবস্থা কেমন হতে পারে। তো আমরা এখান থেকে বলতে পারি যে প্রত্যেক এমন ইলম যা মানুষের জন্য উপকারী, ওই উপকারী ইলমকে হাসিল করার জন্য যেগুলো শরীয়ত সম্মত পদ্ধতি আছে, শরীয়তের আর কোরআন হাদিসের যেগুলো পদ্ধতি আছে, ওই পদ্ধতি অনুযায়ী একটা সিস্টেম তৈরি করা, যে সিস্টেমের মাধ্যমে আমরা উপকারী ইলম শিখতে পারবো, ওইটাই হলো ইসলামী রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা। তাই আমাদের ব্যবস্থার মধ্যে সর্বপ্রথম আমাদের লক্ষ্য করতে হবে যে আমাদের ইলমটা উপকারী না অপকারী। তাই সর্বপ্রথম যে বিষয়টা রাখতে হবে তা হলো আকীদা বিশুদ্ধকারী বিষয়।
আকিদার বইগুলো রাখতে হবে, যে আকিদার বইগুলো পাঠ করে আমাদের আকিদা ঠিক হতে পারে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যথাযথভাবে চিনতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীকে জানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলোকে জানতে পারি, আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারি, যথাযথভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি। এরকমই আমাদের সিস্টেমের মধ্যে প্রত্যেকে এমন জিনিস যা শরীয়ত সম্মত নয় তাকে সরাতে হবে। কোনো এমন বিষয় আছে যা আমাদের আকীদার সাথে সাংঘর্ষিক, ওই বিষয়কে সরিয়ে দিতে হবে। যদি সহশিক্ষা আছে আমাদের সিস্টেমের মধ্যে, সহশিক্ষাকে সরিয়ে দিতে হবে। পুরুষ নারী একসাথে থেকে পড়বে এমন হতে পারে না, ইসলাম এটা কোনো দিন গ্রহণ করতে পারে না, কোনো দিন কবুল করতে পারে না। আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক সিলেবাস তৈরি করতে হবে। আমরা কোনো ইলিমকে বিভাজন করব না যে এটা ইলিম আমাদের জন্য নয়, এটা ইলিম আমাদের জন্য। যত ইলিম আছে, যত ইলিম উপকারী হতে পারে, যেগুলো আমাদেরকে ফায়দা দিতে পারে, যেগুলো থেকে আমরা উপকৃত হতে পারি, এ সকল ইলিমকে সাজিয়া সব কোরআন সুন্নাহ ভিত্তিক হতে হবে। কোরআন সুন্নাহ আমাদের জন্য সবচেয়ে আগে। কোরআন সুন্নাহর আলোকে আমরা একটা এমন সুন্দর সিস্টেম তৈরি করব যে সিস্টেমের মাধ্যমে এ কোরআন সুন্নাহকে আগে রেখে যত উপকারী ইলিম হতে পারে সকল উপকারী ইলিমগুলো আমরা শিখব। এই ধরনের একটা সিস্টেম তৈরি করতে হবে। এই যে আমাদের দেশে কোরআন সুন্নাহ একদিকে, আরও বিভিন্ন ইলিম একদিকে, এইভাবে আমরা তুলনা করে থাকি, এটা ভুল পদ্ধতি। জি না, কোরআন সুন্নাহকে প্রত্যেক জায়গায় রাখতে হবে, কোরআন সুন্নাহকে আলাদা করা যাবে না। প্রত্যেক মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। তো কোন ইলম হলো? ওই ইলিম যে ইলিম আমাদের জন্য উপকারী হবে, যে ইলমে আমাদের জন্য ফায়দা হবে, ওই ইলিমের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আর এটা হলো দ্বীনি ইলম। তো প্রত্যেক মুসলমান সবকে দ্বীনি ইলম শিখতে হবে যতটুকু তার নিজের জন্য প্রয়োজন। আমরা অন্যান্য ইলম অর্জন করব, আমরা অন্যান্য জ্ঞান পড়ব, লেকিন তার আগে প্রত্যেক মুসলমানের বাচ্চাকে এমন ইলম দিতে হবে যে ইলিমের মাধ্যমে একজন মুসলমানের বাচ্চা শরীয়তকে বুঝতে পারে, একজন মুসলমানের বাচ্চা একদম শিশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে, ইসলামের ইতিহাস জানতে পারে, আকীদা জানতে পারে, দ্বীনের মৌলিক জ্ঞান জানতে পারে। এমন ইলিম শিখা, এমন শিক্ষা অর্জন করা আমাদের জন্য, প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। তারপরে পর যে উচ্চ স্তরের ইলিমগুলো আছে ওইখানে গিয়ে বিভাজন হতে পারে, ওখানে কোরআন সুন্নাহ ভিত্তিক আরও যে অন্যান্য ইলিমগুলো আছে ওইখানে গিয়ে বিভাজন হয়ে যাবে। কেউ শরীয়ত পড়বে, কেউ হাদিস পড়বে, কেউ তাফসির পড়বে, কেউ বিজ্ঞান পড়বে, কেউ চিকিৎসা শাস্ত্র পড়বে। এই হিসেবে ওপরে গিয়ে বিভাজন হবে, কিন্তু নিচে প্রত্যেক মুসলমানের বাচ্চা শরীয়তের মৌলিক জ্ঞান অবশ্যই শিখবে। তো আমাদেরকে এই চেষ্টা করতে হবে যে আমাদের সিস্টেমের মধ্যে এই রকমের জ্ঞান রাখা জরুরি। আর যে আমাদের সিস্টেম এমন আছে যে আমাদের ছেলেরা কেউ যদি স্কুল লাইন নিয়ে পড়েছে, কেউ যদি দুনিয়াবি ইলম অর্জন করেছে, তাদেরকে দেখা যাচ্ছে তারা শরীয়তের সম্পর্কে কিছুই জানে না, কোরআন মাজিদ পড়তে জানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কিছুই জানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিছুই জানে না। এটা চূড়ান্ত ভুল, অনেক বড় ভুল। প্রত্যেক মুসলমানকে দ্বীনের এতটুকু ইলম অর্জন অবশ্যই করতে হবে যে ইলমের মাধ্যমে ও দ্বীনের মৌলিক জ্ঞানগুলো শিখতে পারে। এরকমই আমাদেরকে মসজিদ ভিত্তিক শিক্ষার ব্যবস্থা রাখতে হবে, যেখানে সবাইকে, ছোটকে বড়কে কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হবে। আরও আমাদের শিক্ষার যে পদ্ধতি হবে ও মানহাজে সালাফ হবে। আমরা কোরআন মাজিদের তাফসিরের জন্য যে কিতাবগুলো রাখবো, সালাফে সালেহিনের কিতাবগুলো রাখবো, হাদিসের ব্যাখ্যার জন্য যে কিতাবগুলো রাখবো, যে কিতাবগুলো মানহাজে সালাফকে ফলো করে ওই কিতাবগুলো রাখবো। আমরা ফিকহের বই এমন বই রাখবো যে বইগুলো সালাফে সালেহিনের পদ্ধতিতে লেখা হয়েছে, এমন বইগুলো রাখবো। আমরা প্রত্যেক বিষয়ে এমন সকল ইলিমগুলো রাখবো যে ইলিমের মাধ্যমে আমরা সম্পূর্ণভাবে সালাফে সালেহিনের পদ্ধতিকে আর সালাফে সালেহিনের মানহাজকে ফলো করতে পারি, এমন সিস্টেম আমাদেরকে তৈরি করতে হবে। কিন্তু আফসোসের বিষয় যে এখন মুসলমান ছেলেমেয়েরা মনে করে আমি যদি দ্বীনের ইলিম অর্জন করতে পারি দুনিয়া থেকে দূর হয়ে যাব। জি না, দ্বীনের ইলিম অর্জন করেও আপনি সম্পূর্ণভাবে দুনিয়াকে সামনে রাখতে পারেন। দেখা গিয়েছে যে আমাদের অনেক মুসলমান সায়েন্টিস্ট এমন আছেন যারা কোরআন হাদিসকে সামনে রেখে কোরআন হাদিসের আলোকে এত বেশি বিজ্ঞান পড়েছেন, এত বেশি বিজ্ঞানের ক্ষেত্রে আগে বেড়েছেন যে তারা 1000 বছর পর্যন্ত গোটা বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। আর ইনাদের নাম একাধিক আছে, অনেক আছে, আমরা ইতিহাস পড়লে ইনাদের নাম পাবো। তা আমরা যে এই প্রকারে একটা খেয়াল রাখি যে আমরা দুনিয়া ছেড়ে কোরআন মাজিদ পড়লে দুনিয়াতে পিছিয়ে যাব, এটাই আমাদের ধারণাটাই হলো ভুল। আমাদেরকে ভুল ধারণাটা আর ভুল চিন্তাটা মস্তিষ্ক থেকে বের করে ফেলে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তো এই ছিল ইসলামী রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার সম্পর্কে আমার কিছু আলোচনা। আশা করি যে ইনশাআল্লাহ উপকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।